হাই এভরিওয়ান, জর্জিয়ার তৃতীয় দিনে আমরা গেছিলাম কাখেতি অঞ্চলে, যেটা নাকি ওয়াইনের জন্য বিখ্যাত। গিয়ে দেখলাম কি করে জর্জিয়ান ক্যান্ডি চুরচখেলা তৈরি করা হয়। তারপর আমাদের 7 রকমের ওয়াইন টেস্টিংও করালো। এরপর তার পাশেরই একটা দোকান থেকে আমরা কিনে নিলাম আকাশিয়া হানি বাড়ির জন্য। তারপর আমাদের নিয়ে গেছিল জর্জিয়ান ব্রেড কী করে তৈরি হয় সেটা দেখাতে। এরপর গেছিলাম বোদবে মনেস্টারি, যেখানে সেন্ট নিনোর সমাধি রয়েছে। প্রত্যেকটি জায়গার ব্যাপারে কিন্তু আমি আমার বড় ব্লগে বলেছি, তোমরা নিচের লিঙ্কে ক্লিক করে অবশ্যই চেক করে নিও। এরপর আমরা গেছিলাম ওয়াল অফ সিগনাগি দেখতে। ওপরে উঠে ককেশাস পর্বতমালার এক অপূর্ব দৃশ্য উপভোগ করলাম। এরপর আমরা ঢুকেছিলাম এক ওয়াইনারির ভেতরে, যেখানে জর্জিয়াতে কিভাবে ওয়াইন তৈরি করা হয় পুরোটা প্রসেস আমাদের বলে বুঝিয়েছিল আমাদের গাইড। সাথে ওয়াইনও টেস্টিং ছিল। Okay, bye.